দুনিয়াতে ধর্ম আছে, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, যত ধর্ম বলেন না কেন, এখানে দেখেন ইসাই ধর্ম অর্থাৎ খ্রিস্টান ধর্ম, এটাও কিন্তু আল্লাহর দেওয়া ধর্ম।
দুনিয়াতে ধর্ম আছে, মুসলমান ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, যত ধর্ম বলেন না কেন, এখানে দেখেন ইসাই ধর্ম অর্থাৎ খ্রিস্টান ধর্ম, এটাও আল্লাহর দেওয়া ধর্ম।
খ্রিস্টান ধর্ম কার দেওয়া ধর্ম?
খ্রিস্টান ধর্ম কার দেওয়া ধর্ম?
আল্লাহরই দেওয়া ধর্ম। যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, তখন যে তিনি দাওয়াত দিছেন, তখনকার যে ধর্মটা তিনি প্রচার করেছেন, সেই সময়ের ধর্মের নাম ছিল খ্রিস্টান ধর্ম।
আল্লাহরই দেওয়া ধর্ম। ঈসা আলাইহিস সালাম ছিলেন, তখন যে তিনি দাওয়াত দিয়েছেন, তখনকার যে ধর্মটা তিনি প্রচার করেছেন, সেই সময়ের ধর্মের নাম ছিল খ্রিস্টান ধর্ম।
তার মানে খ্রিস্টান ধর্মটা আল্লাহরই দেওয়া।
তার মানে খ্রিস্টান ধর্মটা আল্লাহরই দেওয়া।
ইহুদি ধর্ম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যে শরীয়ত ছিল, তিনি যেভাবে দাওয়াত দিয়েছেন, সেখানকার তখনকার ধর্মটা ছিল ইহুদি ধর্ম।
ইহুদি ধর্ম মুসা আলাইহিস সালামের যে শরীয়ত তিনি যেভাবে দাওয়াত দিয়েছেন, সেখানকার তখনকার ধর্মটা ছিল ইহুদি ধর্ম।
তখনকার ধর্মটার নাম ইহুদি ধর্ম।
তখনকার ধর্মটার নাম ইহুদি ধর্ম।
তাহলে খ্রিস্টান ধর্ম আল্লাহর দেওয়া, ইহুদি ধর্ম আল্লাহর দেওয়া।
তাহলে খ্রিস্টান ধর্ম আল্লাহর দেওয়া, ইহুদি ধর্ম আল্লাহর দেওয়া।
বর্তমানে ধর্ম অনেক, কিন্তু এর ভিতরে আল্লাহর দেওয়া কিছু ধর্ম আর কিছু হলো মানুষের বানানো ধর্ম।
বর্তমানে ধর্ম, কিন্তু এর ভিতরে আল্লাহর দেওয়া কিছু ধর্ম আর কিছু হলো মানুষের বানানো ধর্ম।
তো যতই ধর্ম থাকুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
যতই ধর্ম থাকুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
লক্ষ্য করেন আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীতে যত ধর্ম থাকুক না কেন, আমার মাত্র কবুল, আমার কাছে কবুল হবে মাত্র একটা ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম।
লক্ষ্য করেন আমার বাবাজিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ধর্ম থাকুক না কেন, আমার মাত্র আমার কাছে কবুল হবে মাত্র একটা ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম।
কি ধর্ম?
কি ধর্ম?
কথা বুঝেন, ইসলাম ধর্ম আল্লাহর কাছে দামি এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
কথা বুঝেন, ইসলাম ধর্ম আল্লাহর কাছে দামি এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
আর কোনো কাগজপত্র, আর কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে?
আর কোনো আর কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে?
এখন প্রশ্ন করবেন, হুজুর যদি খ্রিস্টান ধর্ম আল্লাহরে দেওয়া হয়, যদি ইহুদি ধর্ম যদি আল্লাহরে দেওয়া হয়, তাহলে হইলে গ্রহণযোগ্য হবে না কেন?
এখন যদি খ্রিস্টান ধর্ম আল্লাহরে দেওয়া হয়, যদি ইহুদি ধর্ম যদি আল্লাহরে দেওয়া হয়, তাহলে হইল
প্রশ্ন আছে না নাই বলেন?
প্রশ্ন আছে না নাই?
খ্রিস্টান ধর্ম আল্লাহ দিছেন, ইহুদি ধর্ম আল্লাহ দিছেন, ইসলাম ধর্ম আল্লাহ দিছেন, তাহলে এখন ইসলাম ধর্ম আল্লাহ গ্রহণ করবে, ইসলাম ধর্ম মনোনীত ধর্ম, বাকিলা চলবে না কেন?
খ্রিস্টান ধর্ম আল্লাহ দিচ্ছেন, ধর্ম আল্লাহ দিচ্ছেন, ইসলাম ধর্ম তাহলে এখন ইসলাম ধর্ম আল্লাহ গ্রহণ করবে, ইসলাম ধর্ম মনোনীত বাকিলা সহজ উত্তর, আপনার যদি একটা ওষুধ কোম্পানি থাকে, এই ওষুধ কোম্পানির ওষুধের ভিতরে ডেট লেখা থাকে যে পঁচিশ সাল থেকে নিয়ে ছাব্বিশ সাল পর্যন্ত ডেট, ছাব্বিশ সালের পরে যদি এই ওষুধ ফার্মেসিতে থাকে, ম্যাজিস্ট্রেট আসিয়া যদি থাকে, জরিমানা হবে না নাই?
সহজ উত্তর, আপনার যদি একটা ওষুধ কোম্পানি থাকে, এই ওষুধ কোম্পানির ওষুধের ভিতরে যদি ডেট লেখা থাকে যে পঁচিশ সাল থেকে নিয়ে ছাব্বিশ সাল পর্যন্ত এর ডেট, বলুন তো ছাব্বিশ সালের পরে যদি এই ওষুধটা ফার্মেসিতে থাকে, ম্যাজিস্ট্রেট আসিয়া যদি থাকে, জরিমানা হবে না নাই বলেন? ওর ডেটে নাই, ওই ওষুধ কি আর রাখা যাবে?
ডেটে নাই, ওই ওষুধ কি আর রাখা যাবে?
অথচ ওই ওষুধ ওই ফার্মেসিতে তৈরি হয়েছে, আবার একই ওষুধ ওই ফার্মেসিতে তৈরি হয়েছে, দোকানে আছে, ওর ডেট আছে, তখন আর ম্যাজিস্ট্রেট ধরবেও না, আর ফাইনও হবে না।
অথচ ওই ওষুধ ওই ফার্মেসিতে তৈরি হয়েছে, আবার একই ওষুধ ওই ফার্মেসিতে তৈরি হয়েছে, দোকানে আছে, ডেট আছে, তখন আর ধরবেও না, ফাইনও হবে না।
কথা কি বোঝা যায় বাবা?
কথা কি বোঝা যায় বাবা?
তাহলে খ্রিস্টান ধর্ম বলেন, ইহুদি ধর্ম বলেন, এই ধর্মগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিলেন মানুষদেরকেই।
তাহলে খ্রিস্টান ধর্ম বলেন, ইহুদি ধর্ম বলেন, এই ধর্ম আল্লাহ পাক দিয়েছিলেন মানুষদেরকে।
ওই সময়ে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ধর্ম প্রচার করেছেন, ইসলাম প্রচার করেছেন, আল্লাহর কথা মানুষদের দ্বারে দ্বারে পৌঁছায় দিয়েছেন, তখনকার ধর্মের নাম ছিল, তখনকার মেডিসিনের নাম ছিল খ্রিস্টান ধর্ম।
ওই সময়ে হযরত ঈসা আলাইহিস সালাম যখন ধর্ম প্রচার আল্লাহর কথা মানুষদের দ্বারে দ্বারে তখনকার ধর্মের নাম ছিল, খ্রিস্টান ধর্ম।
বাবাজি, লক্ষ্য করে দেখবেন মুসা আলাইহিস সালামের জামানায় যখন ধর্মের নাম ছিল ইহুদি ধর্ম, ঈসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিয়েছেন যে ইসলাম প্রচার করেছেন, তখনকার ধর্মের নাম ছিল বন্ধু ইহুদি ধর্ম।
লক্ষ্য করে দেখবেন মুসা আলাইহিস সালামের জামানায় ধর্মের নাম ছিল ঈসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিয়েছেন যে ইসলাম প্রচার করেছেন, তখনকার ধর্মের নাম ছিল ইহুদি ধর্ম।
আমার আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে মানুষ যতই ধর্ম পালক পালন করুক না কেন, সর্বশেষে এই ফার্মেসিতে এমন একটা ধর্ম, এমন একটা মেডিসিন আবিষ্কার আল্লাহ করে দিয়েছেন, যেই ধর্ম আগে আল্লাহ পাক রব্বুল আলামিন খ্রিস্টান ধর্ম দিয়েছেন, ইহুদি ধর্ম দিয়েছেন, অন্যান্য যতই ধর্ম বলেন না কেন এটার একটা মেয়াদ ছিল।
রব্বুল আলামিন যতই ধর্ম পালন করুক না কেন, সর্বশেষে এই ফার্মেসিতে এমন একটা ধর্ম, এমন একটা মেডিসিন আবিষ্কার আল্লাহ করে দিয়েছেন, যেই ধর্ম আগে আল্লাহ পাক রব্বুল আলামিন খ্রিস্টান ধর্ম দিয়েছেন, ইহুদি ধর্ম দিয়েছেন, যতই ধর্ম বলেন না কেন এটার একটা মেয়াদ ছিল।
ঈসা আলাইহিস সালাম যতদিন ছিল ততদিন পর্যন্ত এই ঈসাই ধর্ম অর্থাৎ খ্রিস্টান ধর্মের দাম ছিল।
ঈসা আলাইহিস সালাম যতদিন ছিল ততদিন পর্যন্ত এই ঈসাই ধর্ম খ্রিস্টান ধর্মের দাম ছিল।
তখনকার মধ্যে তখনকার মানুষগুলো
তখনকার মধ্যে তখনকার মানুষগুলো
তখনকার মানুষগুলো খ্রিস্টান ধর্ম অনুযায়ী যারা আমল করেছে, আল্লাহ মেনেছে, ঈসা নবীকে মেনেছে, তারা সেই সময় আল্লাহর হুকুম মানার কারণে আল্লাহর পথের পথিক হয়ে তারা জান্নাতে হতে পারবে।
তখনকার মানুষগুলো খ্রিস্টান ধর্ম অনুযায়ী যারা আমল করেছে, আল্লাহ মেনেছে, ঈসা নবীকে মেনেছে, তারা সেই সময় আল্লাহর হুকুম মানার কারণে আল্লাহর পথের পথিক হয়ে তারা জান্নাতে হতে পারবে।
জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেম কোয়ালিটি যারা নাকি ওই যে মুসা আলাইহিস সালামের জামানায় ছিল, তারা তখন যখন মুসা নবীর কথা মেনেছে, আল্লাহর কথা মেনেছে, তারা যখন ওই তারা যখন ইহুদি ধর্ম মেনে আল্লাহর নিয়ম নীতি মেনে যখন তারা চলেছিল, আর মুসা নবীর ধর্ম যতদিন চলেছিল তখনকার মানুষগুলো আল্লাহর কথা মেনেছে, নবী মুসার কথা মেনেছে, আর ধর্ম ইহুদি ধর্মের মতো চলেছে।
ওই যে মুসা আলাইহিস সালামের জামানায় ছিল, তারা তখন মুসা নবীর কথা মেনেছে, আল্লাহর কথা মেনেছে, তারা যখন তারা যখন ইহুদি ধর্ম মেনে আল্লাহর নিয়ম নীতি মেনে যখন তারা চলেছিল, আর মুসা নবীর ধর্ম যতদিন চলেছিল তখনকার মানুষগুলো আল্লাহর কথা মেনেছে, নবী মুসার কথা মেনেছে, আর ধর্ম ইহুদি ধর্মের মতো চলেছে।
তারা আল্লাহর কথা, নবীর কথা আর তখনকার কেতাব মোতাবেক চলার কারণে তারাও আল্লাহর হুকুমে জান্নাতে যাবে।
তারা আল্লাহর কথা, নবীর কথা আর কেতাব মোতাবেক চলার কারণে তারা আল্লাহর আল্লাহর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলি। এখন চলবে না কেন?
এখন চলবে না কেন?
এখন চলবে না তার কারণ হলো খ্রিস্টান ধর্ম কিন্তু আল্লাহ একটা ডেট দিয়ে দিয়েছিলেন, ঈসা নবী চলে গেছে, ডেট শেষ হয়ে গেছে, ধর্ম আর মানা যাবে না, ওষুধ খাওয়া যাবে না।
এখন চলবে না তার কারণ হলো খ্রিস্টান ধর্ম কিন্তু আল্লাহ একটা ডেট দিয়ে দিয়েছিলেন, ঈসা নবী চলে গেছে, ডেট শেষ হয়ে গেছে, ধর্ম আর মানা যাবে না, ওষুধ খাওয়া যাবে না।
ঔষধের যখন ডেট শেষ হয়ে যায় তখন ওই ওষুধটা উপকারের চেয়ে ক্ষতি করে বেশি।
ওষুধের যখন ডেট শেষ হয়ে যায় তখন ওই ওষুধটা উপকারের চেয়ে ক্ষতি করে বেশি, কথা ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? একটা ওষুধ যখন ডেট শেষ হয়ে যাবে, এই যেটা উপকার করতে এখন উপকার করবে না, এখন ক্ষতি করবে।
একটা ওষুধ যখন ডেট শেষ হয়ে যাবে, এই যেটা উপকার করতে এখন উপকার করবে।
তারপরে দেখেন মুসা আলাইহিস সালামের সময় যে ধর্ম ছিল ইহুদি ধর্ম, সেটারও ডেট শেষ হয়ে গেছে।
তারপরে দেখেন মুসা আলাইহিস সালামের সময় যে ধর্ম ছিল ইহুদি ধর্ম, সেটারও ডেট শেষ হয়ে গেছে।
এখন যদি কেউ ঈসাই ধর্ম অর্থাৎ খ্রিস্টান ধর্ম আর ইহুদি ধর্ম পালন করতে চায় না, পালন করা যাবে না, কারণ এগুলো ডেট নাই।
এখন যদি কেউ ইসাই ধর্ম অর্থাৎ খ্রিস্টান ধর্ম আর ধর্ম পালন করতে চায় না, পালন করা যাবে না,
এগুলোর কি নাই?
এগুলোর কি নাই?
ডেট নাই।
ডেট নাই।
কেন ডেট নাই? বিভিন্ন কারণ।
কেন ডেট নাই?
আল কোরআন মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজির উপরে যেভাবে নাজিল করেছেন, জের জবর হরকত প্রত্যেকটা হরফে হরফে আজ পর্যন্ত কিতাবে লিপিবদ্ধ আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
আল কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে নাযিল করেছেন, জের জবর হরকত প্রত্যেকটা হরফে হরফে আজ পর্যন্ত কিতাবে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফি লাউহিম মাহফুজ।
শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন
আল্লাহু আকবার বলেন। এই কোরআনটা এমন কোরআন, যে কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আল্লাহ যেইভাবে নাজিল করেছেন বাজান সেইভাবে বিদ্যমান আছে।
এই কোরআনটা যে আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আল্লাহ যেইভাবে নাযিল করেছেন বাজান সেইভাবে বিদ্যমান আছে, এর কোনো জবরজের কোনো হরফ পরিবর্তন করতে পারবে না।
এর কোনো জবরজের কোনো হরফ কেউ পরিবর্তন করতে পারবে না। এটা যেভাবে কিতাব আকারে আমাদের কাছে আসে সেম কোয়ালিটি আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজের ভিতরে হেফাজত করেছে।
এটা যেভাবে কিতাব আকারে আমাদের কাছে আসে, সেম কোয়ালিটি আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজের ভিতরে হেফাজত করেছে।
শুধু কিতাবের ভিতরেই সমাপ্ত না না এই কোরআনকে হাজারো লক্ষ কোটি হাফেজরা এই কোরআনকে জবরজের পৃষ্ঠা সহকারে লাইন বাই লাইন এই ধরনের কন্ট্রোল করে হেফজ করে অন্তরের ভিতরে মহাগ্রন্থ আল কোরআনকে গেঁথে রেখেছে।
শুধু কিতাবের ভিতরে সমাপ্ত না না এই কোরআনকে হাজারো লক্ষ কোটি হাফেজরা এই কোরআনকে পৃষ্ঠা সহকারে লাইন লাইন এই ধরনের কন্ট্রোল করে হিফজ করে অন্তরের ভিতরে মহাগ্রন্থ আল কোরআনকে গেঁথে রেখেছে।
শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত থাকবে।
শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত থাকবে।
এই কোরআনকে মিটিয়ে দেওয়ার মতো কোনো মানুষ আর কোনো গোষ্ঠী আসবে না।
এই কোরআনকে মিটিয়ে দেওয়ার মতো আর গোষ্ঠী আসবে না, এই কোরআনকে কিয়ামত পর্যন্ত কেউ মিটাইতে পারবে না।
এই কোরআনকে কিয়ামত পর্যন্ত কেউ মিটাইতে পারবে না। এই এমন একটা ধর্ম, এমন একটা ঔষধ, এমন একটা মেডিসিন যার মেয়াদ হলো কিয়ামত পর্যন্ত।
এই এমন একটা ধর্ম, এমন একটা ঔষধ, এমন একটা মেডিসিন যার কিয়ামত।
সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলাম ধর্ম বলেন তো তার মেয়াদ কি শেষ হবে?
তাহলে ইসলাম ধর্ম বলেন তো তার মেয়াদ কি শেষ হবে?
মেয়াদ কি শেষ হবে বলেন? কথা বলেন।
মেয়াদ কি শেষ হবে?
ইসলাম ধর্মের এই যে ডেট দেওয়া আছে, ডেট কি শেষ হবে?
ইসলাম ধর্মের এই যে ডেট দেওয়া আছে, ডেট কি শেষ হবে?
কিয়ামত পর্যন্ত ডেট।
কিয়ামত।
আর ইসাই ধর্ম বলেন আর মুসা মুসা আলাইহিস সালামের ইহুদি ধর্ম বলেন, এগুলোর ডেট শেষ।
আর ইসাই ধর্ম বলেন আর মুসা মুসা আলাইহিস সালাম ইহুদি ধর্ম বলেন,
শুধু তাই নয়, ডেট তো শেষ হয়েছে হয়েছে বাজান লক্ষ্য করে দেখবেন ইসাই ধর্মের তখন কেতাব ছিল ইনজিল, আর মুসা আলাইহিস সালামের সময় তখন ছিল জাবুর কিতাব, তাওরাত কিতাব।
শুধু তাই নয়, ডেট তো শেষ হয়েছে হয়েছে বাজান লক্ষ্য করে দেখবেন ইসাই ধর্মের তখন কেতাব ছিল ইনজিল, আর মুসা আলাইহিস সালামের সময় তখন ছিল জাবুর কিতাব, তাওরাত কিতাব।
এর এই যে আসল সাপ এটা নাই, এটাকে পরিবর্তন করছে।
এর এই যে আসল সাপ এটা নাই, এটাকে
একটা লাইন পছন্দ হয় নাই, ওইটা মিশাই দিছে।
একটা লাইন পছন্দ হয় নাই, ওটা মিশাই, একটা লাইন পছন্দ হয় না, এটা মিশাই দিছে, দিয়ে আমার
একটা লাইন পছন্দ হয় না, ওইটা মিশাই দিছে, দিয়ে আমার মন মতো লিখছে তখনকার হুজুরেরা। আবার কিছুদিন পরে আরও কিছু কিছু মানুষের দিকে, আমরা তো সুদ খাই রে, এটা সুদের আয়াত, সুদের কথা, এটা মিশিয়ে দিছে, দিয়ে আমার মন মতো লিখছে।
আবার কিছু আরো কিছু মানুষ আমরা তো দিয়ে আমার মানে যা যখন যারা এটা পরিবর্তন তাবদীল করার ইচ্ছা, এটা পরিবর্তন।
মানে যা যখন যারা এটা পরিবর্তন তাবদিল করার ইচ্ছা, এটা পরিবর্তন করছে। ইনজিল কিতাব বলেন আর তাওরাত কিতাব বলেন আর দাউদ আলাইহিস সালামের জবুর কিতাব বলেন, যেটাই বলেন না কেন, এটা পরিবর্তন হয়ে গেছে, এটা মূলটা নাই, এই জন্য এটার ডেটও নাই।
ইনজিল কিতাব বলেন আর তাওরাত কিতাব বলেন আর দাউদ আলাইহিস সালামের জবুর কিতাব বলেন, যেটাই বলেন না কেন এটা পরিবর্তন হয়ে গেছে, এটা মূলটা নাই, এই জন্য এটা নাই, এটা ওষুধ যা ছিল ছিল ফার্মেসি, এটা আর এটা আর মেডিসিন ঢুকায়া
এটা ওষুধ যা ছিল ছিল ফার্মেসির, এটা আরো পরিবর্তন করি এরা আরো মেডিসিন ঢুকায়া এটাকে নষ্ট করে ফেলছে। এই জন্য ইসাই ধর্ম এবং মুসা আলাইহিস সালামের ধর্ম তখনকার জন্য পারফেক্ট ছিল, এখন আর চলবে না।
ইসাই ধর্ম এবং মুসা আলাইহিস সালামের ধর্ম তখনকার জন্য পারফেক্ট ছিল, এখন আর চলবে না।
কিন্তু ইসলাম ধর্ম কিয়ামত পর্যন্ত চলবে, এটাকে কেউ কোনো পরিবর্তন করতে পারবে না।
কিন্তু ইসলাম ধর্ম কিয়ামত চলবে, এটাকে কেউ পরিবর্তন করতে পারবে
লক্ষ্য করে দেখেন আমার আল্লাহ রব্বুল আলামিন ইসলামটাকে কেমনে কন্ট্রোল করেন, ইসলামটাকে কিভাবে দেখেন দিক দিগন্তরে আল্লাহ তাআলা ছড়ায় দেন।
লক্ষ্য করে দেখেন রব্বুল আলামিন ইসলামটাকে কেমনে কন্ট্রোল করেন, ইসলামটাকে কিভাবে দিগন্তের আল্লাহ তাআলা ছড়ায় দেন।
এই যে আমাদের বাংলাদেশ, আপনার দাদার দাদা তার দাদা হিন্দু ছিল না কি ছিল আমরা জানি না, নামও মনে হয় জানি না, কয় পুরুষের নাম কবার পাই হয়তো চার পাঁচটা সর্বোচ্চ।
এই যে আমাদের বাংলাদেশ, আপনার দাদার দাদা তার দাদা হিন্দু ছিল না কি ছিল নাম নাই, কয় পুরুষের নাম
লক্ষ্য করে দেখবেন।
লক্ষ্য করে।